আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমরা বিকেলবেলা বের হয়েছিলাম ঘুরতে। ঘুরতে ঘুরতে বিকেলবেলা প্রায় সন্ধ্যা হয়ে গেল। কিছু কাজকর্ম ছিল, সেগুলো সেরে আমরা চলে আসলাম রাতে খাবার খাওয়ার জন্য। আমাদের এখানে দেখতে পাচ্ছি কাচ্চি ভাই হয়েছে। তো ভাবলাম আজকে কাচ্চি ভাইয়ে গিয়ে খাওয়া দাওয়াটা করে দেখি কাচ্চি ভাইয়ের খাবারগুলো কেমন। তো আমরা ভিতরে চলে এসেছি। এখানে এখানে অনেক লোকজন দেখতে পাচ্ছি, বেশ ভালোই ভিড় আছে। আমার ছেলেও এখানে বসে পড়েছে, আমরাও এখন একটি জায়গায় বসে পড়ব। তো আমরা এখন বসে পড়েছি, খাবার অর্ডার দেওয়ার পালা। তো এখন আমরা খাবার অর্ডার দিব। আমার এই ফাঁকে ছেলে বলছে চলো আমরা একটু ভিডিও করে নিই একসাথে, মা ছেলে মিলে ভিডিও করে নিলাম। তো আপনাদের ভাইয়া বলছে দেখি খাবারটা কেমন হয় এখানকার। তারপর খাবার আমরা একটা মাটন অর্ডার করেছি, আর আমার জন্য অর্ডার করেছিলাম প্লেন রাইস, একটা মুরগির রোস্ট আর বোরহানি। তো খাবার চলে এসেছে, আমরা এখন সবাই খাওয়া দাওয়া করে নিব। খাবারগুলো এখন খেয়ে দেখার পালা, আসলে কেমন লাগে। দেখতে তো ভালোই মনে হচ্ছে, খেয়েও দেখতে হবে খাবারগুলো কেমন। তো সার্ভ করে দিচ্ছে ওখানে যে ভাইয়াটা ছিল, উনি বলল আমি সার্ভ করে দিচ্ছি। তো ভাইয়া খাবারগুলো সার্ভ করে দিচ্ছে। খাবারগুলো এখন খেয়ে নিব। আপনাদের ভাইয়াকেও দিয়ে দিচ্ছে, আর আমি এখন খাওয়াটা শুরু করে নিব। আমার খাবারটা খেয়ে দেখি কেমন। এখানে আমি একটু অল্প করে রাইস নিয়ে নিচ্ছি। রাইসটা ঠান্ডা হয়ে গিয়েছিল যদিও। তারপর একটু রোস্ট নিয়ে এখন খেয়ে দেখব খাবারটা কেমন। খাবার রোস্ট নিয়ে খেয়ে দেখলাম খাবারটা ভালোই ছিল। গরম হলে মনে হয় খেতে আরও ভালো লাগতো, আমার কাছে তাই মনে হলো। তো আমার ছেলে খাচ্ছে, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। খাবার দাবার সে খাওয়ার পর বলছে এখানে একটা খাবারটা ভালোই লেগেছে তার কাছে, পছন্দ হয়েছে তার খাবারটা বেশ। আমার ছেলে পছন্দ না হলে সে খাবার আর খেতে পারে না, সে খায় না। তো কাঁচামরিচ নিয়ে সে বলছে আমি কি এটা খেয়ে দেখবো কেমন হয়? তো আমি বলছি খেতে পারো, ঝাল হতে পারে কিন্তু খুব। সে কনফিউশনে পড়ে গিয়েছে, সে খাবে কি খাবে না। তারপর সে এখন রেখেই দিবে কাঁচামরিচটা, আর বললো যাক আর খাবো না আজকে, অন্য একদিন দেখবো কাঁচামরিচ খেয়ে কেমন লাগে। তারপর আমরা খাবার শেষ করে বের হয়ে আসছি, রাত হয়ে গিয়েছে খুব। এই তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, বের হয়ে প্রায় বাইরেই চলে এসেছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব।
বাসা থেকে এখন বাসার দিকে চলে যাব আমরা। আমাদের সব কাজকর্ম, ডিনার সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার ছেলে বলছে একটু আমি যান হাই দিয়ে দাও, আমি ওকে একটু হাই দিলাম, ও আমার দিকে ক্যামেরা টার্ন করলো। তো আমরা এখন চলে এসেছি গাড়িতে উঠে, এখন আমরা চলে যাব বাসায়। আপনাদের ভাইয়া বাবুকে দিয়ে দিল আমার কাছে, বাবুকে আমি নিয়ে নিলাম, এখন আমরা চলে যাব। তো সদ্য এদিকে একটু ক্যামেরা হাতে নিয়ে কথা বলছে আর সবাই কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। তো আজকের মতন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।